আসসালামু আলাইকুম। সবাই তো গুলি করে, কিন্তু এরকম কিছু ড্রোন আসে যে এই ড্রোনগুলাকে আমরা গুলি করলেও পার পাই না। তখন ড্রোনগুলো আমাদের সামনে এসে আঘাত করে। তাই আমাদের আরেকটি অস্ত্র, এটাও ঠিক একে ফোরটি সেভেন, তবে একে ফোরটি সেভেনের সাথে আমরা নতুন একটি অস্ত্র যোগ করেছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে নিচে যেই অস্ত্রটা, এই যে দেখছেন, এটাকে আমরা যোগ করি নাই, বুলেট ঢুকালে এটা হবে, দেখাবো আপনাদেরকে বুলেট। এই যে এটা ক্লিক করলেই এখান থেকে বের হবে। আর এটা যদি কোনো ড্রোনের উপরে গিয়ে পড়ে তাহলে তাৎক্ষণিক ধ্বংস হয়ে যাবে। তবে আপনাদেরকে দেখাইতে হবে যে আমরা যেগুলো আমরা ব্যবহার করি। ও ওগুলা নিয়ে গেছে আর কি। আচ্ছা, সমস্যা নেই, পরে দেখাবো। তো এই অস্ত্রগুলো আর কি আমরা ব্যবহার করি। আর এই যে কিছু গাড়ি আছে, এই গাড়িতে করে আমরা সোলজারদেরকে খাবার পাঠাই। আর ওইখানে কিছু লোক মারা গেছে, আমাদের সৈনিকরা, ওই যে এদেরকে আমরা প্যাকেট করছি, হেড অফিসে পাঠায় দেবো। এরা আর কি মারা গেছে। এক দুই তিন, আর ওই যে একজন চার, ওইটা অনেক আগে মারা গেছে, কিন্তু ওইটার শুধু হাড্ডিগুলো আছে, আর এগুলো সব দেহ। এই যে এক দুই তিন, ঠিক আছে। আমরা এই গাড়িটাতে নিয়ে আসি। এই যে দেখেন গাড়িটা, দেখছেন, এটা পাশে একটা লাশ আছে। এই গাড়িটাতে আমরা নিয়ে আসি। আর যখন সোলজারদেরকে আমরা খাবার পাঠাই তখন আমরা এই গাড়িটাতে পাঠাই। যেসব সোলজাররা মারা গেছে সেই সোলজারদের অস্ত্রগুলা বমে এরকম ভাবে হয়েছে, কিছু পিস্তল পুড়ে গেছে, কিছু পিস্তল একবার চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, এগুলো আমরা উঠায় নিয়ে আসছি। এই যে সেটা দেখেন, দেখছেন, দুঃখময় জীবন এই আর কি। ওই যে আমাদের আরো দুজন সৈনিক, এটা আমাদের কমান্ডার। যাই হোক, এই আর কি। তো অস্ত্রটা কিরকম জানাইবেন, খুবই মারাত্মক অস্ত্রটা।